রবিবার সকালে পুরুলিয়া জেলার বলরামপুরের চকবাজার মোড় সংলগ্ন মনসা মন্দির এলাকায় এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ হারায় এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সনৎ গড়াই, বয়স আনুমানিক 42 বছর, বাড়ি বাঘমুন্ডি থানার পাথরডি গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে বাবার মোটর বাইকে চেপে নিট পরীক্ষা দিতে যাচ্ছিল প্রকাশ গড়াই নামে এক ছাত্র। বাঁকুড়ার একটি বেসরকারি স্কুলে তার সিট পড়েছিল। বাইকে করে বাঁকুড়ার পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে যাওয়ার সময় পুরুলিয়ার বলরামপুরের চকবাজারের মনসা মন্দিরের কাছে বাইকের সাথে আচমকা একটি সিমেন্ট বোঝাই লরির ধাক্কা লাগে। ধাক্কা লাগার সাথে সাথেই বাইক থেকে ছিটকে পড়ে লরির চাকায় পিষ্ট হন সনৎবাবু। বলরামপুর থানার পুলিশ স্থানীয় মানুষের সহযোগিতায় সনৎবাবুকে উদ্ধার করে বাঁশগড় হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে বাবার এই আকস্মিক মর্মান্তিক মৃত্যুতে মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ে নিট পরীক্ষার্থী প্রকাশ গড়াই। ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত প্রকাশের এবছর আর নিট পরীক্ষায় বসা হলো না। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়। লরিটিকে আটক করেছে বলরামপুর থানার পুলিশ। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।
সিমেন্ট ভর্তি গাড়ি ট্রাকের মধ্যে মোটর সাইকেল ওদিক থেকে আসতেছিল, ডান দিক থেকে হালকা হ্যান্ডেলে লেগেছে এবং সে একদম পড়ে গেছে, ওর উপর দিয়ে চাকা চলে গেছে মাথার উপর দিয়ে।